বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে নয়াদিল্লিকে চিঠি দিয়েছিল সেদেশের সরকার। যদিও সেই বিষয়ে এখনই কোনো সিদ্ধান্ত নিতে নারাজ ভারতীয় বিদেশ মন্ত্রক। তবে এবার এই বিষয়ে মুখ খুলেছেন বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেছেন, হাসিনাকে তাকে ফেরত পাওয়ার জন্য কূটনৈতিক চ্যানেলে চেষ্টা করা হচ্ছে।
এই আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য আনুষ্ঠানিকভাবে নোট ভার্বাল দিয়েছে সরকার ভারতকে।
মাথাটা নামা যাবে।
এই বিষয়টিকে আপনি চিফ প্রসিকিউটর হিসেবে কিভাবে দেখছেন এবং আপনার মূল্যায়ন কি?
আমার এখানে মূল্যায়ন করার সুযোগ নেই। রাষ্ট্র রাষ্ট্রের কাজ করেছেন, আমি তো এই রাষ্ট্রের একটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে কাজ করছি, আমি চিফ প্রসিকিউটর হিসেবে কাজ করছি। আমাদের রিকোয়েস্টের ভিত্তিতেই রাষ্ট্র সেই ব্যবস্থা নিয়েছেন। সুতরাং এই বিচারিক প্রক্রিয়ার অংশটাকে এক্সপেডাইট করার জন্য সরকারের পক্ষ থেকে নোট ভার্বাল দেওয়া হয়েছে, কূটনৈতিক চ্যানেলে তাকে ফেরত পাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। সুতরাং এইটা একটা ধারাবাহিক প্রক্রিয়ার অংশ, এখানে আমার মন্তব্য করার কিছু নেই। আমরা চাইবো সরকার এই কাজের মাধ্যমে সফল হয়ে তাকে যদি আমাদের কাছে আনতে পারেন, তাহলে বিচারটা আরো ভালোভাবে করা সম্ভব হবে।